উত্তম নারী আপনি কিভাবে তালাশ করবেন? উত্তম নারী তালাশ করার জন্য চারটি কোয়ালিটি আপনার দেখতে হবে একটা নারীর মধ্যে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালি দীনিহা ওয়ালি মালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা। ওয়ালি মালিহা, একজন নারীর ধন সম্পদ আছে কিনা তার পরিবারের, সেটা আপনার বিবেচনা করতে হবে। ওয়ালি হাসাবিহা, তার বংশ পরিক্রমার ডিসিপ্লিন আপনার দেখতে হবে। ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখতে হবে। ওয়ালি দিনিহা, তার দিনদারিত্ব দেখতে হবে। রাসূল বলেছেন এই তিনটা গুণের মধ্যে যদি তার কোয়ালিটি পূর্ণ যদি না থাকে, সর্বশেষ ফাসফাহ বিদাতি দিন, তার মধ্যে দিনদারিত্ব যদি পাওয়া যায় তাহলে তোমরা দিনদারিত্বকে প্রাধান্য দাও। তাহলে উত্তম নারী তালাশ করার জন্য প্রথমে যে বিষয়টাকে আমরা সামনে আনবো, একজন নারীর যদি দিনদারিত্ব থাকে, একজন নারী যদি আল্লাহ প্রেমিক যদি থাকে, তাওহীদ এবং রিসালাত তার যদি শতভাগ আস্থা এবং বিশ্বাস থাকে, তাহলে সেই নারীকে বিবাহ করলে আপনার জীবন আলোয় আলোকিত হবে, আপনার ঘরটা একটি সোনালী ঘর হিসেবে রূপান্তরিত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যারা বিবাহ শাদী করেন তাদেরকে উত্তম নারী তালাশ করে ঘরে আনার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।